নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি মজাদার ঝুড়ি আলু ভাজা। ডালের সঙ্গে দুর্দান্ত লাগে। অনুষ্ঠান বাড়িতে প্রায়ই আমরা ঝুড়ি আলু ভাজা খেয়ে থাকি। আমি যে পদ্ধতিতে ঝুড়ি আলু ভাজাটা তৈরি করলাম, এভাবে তৈরি করলে পনেরো থেকে কুড়ি দিন ঘরে স্টোর করে রাখতে পারবেন। যখনই পছন্দ হবে বা ইচ্ছে করবে বের করে ওপর থেকে একটু লবণ আর চাট মশলা ছড়িয়ে সার্ভ করতে পারবেন। দেখে নিন আজকে আমার রেসিপি। আর রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। রান্নার নতুন নতুন রেসিপির নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখে নিন আজকের রেসিপি। আমি নিয়ে নিয়েছি তিনটে বড় সাইজের আলু। শীতকাল তাই নতুন আলু নিয়েছি, আর আলুর খোসাটা কিন্তু অনেকটাই নরম থাকে, তাই হালকা করে এরকম করে ছাড়িয়ে নিচ্ছি। নতুন আলুর গায়ে অনেকটা মাটি থাকে, তাই আগেই ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। জল দিয়ে ধোয়ার পরেই আলুটা এরকম করে ছাড়িয়ে নিচ্ছি। আর নতুন আলুতে এভাবে খোসাটা খুব সহজেই ছেড়ে যায়। চাইলে আপনারা খুব পাতলা থাকলে খোসা সমেত গ্রেট করে নিতে পারেন, তবে এবার খোসাটা ছাড়িয়ে নিলে বেশ ভালো হয়। তাই আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তিনটে আলুরই খোসাটা এভাবে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আলু তিনটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার গ্রেট করার পালা, তাই জন্য একটা গ্রেটার নিয়েছি। এখানে দুটো সাইজ আছে, একটা একটু বড় সাইজ আর একটা একটু ছোট সাইজ। যদি আপনারা একটু মোটা একটু বড় করতে চান তাহলে বড় সাইজ থেকে করবেন। আমি ছোট সাইজ থেকে করব, কারণ আমি একটু বেশি ঝুড়ো ঝুড়ো করব। আর একটা বোলের মধ্যে জল নিয়ে তারপরে কিন্তু গ্রেটটা করব। আলুটা গ্রেট করার পরে জলের মধ্যে পড়লে আলুর গায়ে যে কষটা থাকে সেটা জলের সঙ্গে মিশে যাবে আর আলুর গায়ে লেগে থাকবে না। এভাবে করলে আলুর ভিতরে যে কষটা থাকে সহজেই জলের সঙ্গে বেরিয়ে যাবে আর আলুর গায়ে কিন্তু একদমও লেগে থাকবে না। আর ধোয়ার সময় খুব তাড়াতাড়ি আলুটা পরিষ্কার হয়ে যাবে। সব কটা আলু একই রকমভাবে গ্রেট করে নিচ্ছি। সবটা আলু গ্রেট করা হয়ে গেছে। দেখে নিন আমি ঠিক কেমন করে গ্রেট করলাম আর কতটা পরিমাণে হলো। এবার ভালো করে জল দিয়ে ধোয়ার পালা। তার জন্য বেসিনে জল ছেড়ে ভালো করে ধুয়ে নিতে হবে। প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। যত সময় না আলু থেকে খুব ভালো ফ্রেশ একটা জল বেরিয়ে না আসছে তত অবধি কিন্তু ভালো করে ধুতে হবে। এখন যেহেতু শীতকাল, জল এমনিই ঠান্ডা, তাই আর ঠান্ডা জল দেওয়ার প্রয়োজন নেই। যদি আপনারা গরমকালে তৈরি করেন তাহলে অবশ্যই ঠান্ডা জলে আলুগুলো ধুয়ে নেবেন, তাহলে আলুটা কিন্তু অনেকটা ক্রিস্পি হবে আর স্টোর করেও কিন্তু অনেক দিন রেখে দিতে পারবেন। বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে আলুটা ভালো করে ধুয়ে নিতে হবে। আমি অনেকটা সময় ধরেই কিন্তু আলুটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। প্রায় দশ থেকে পনেরো মিনিট পরে আলুটা খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। হাত দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি, আলুগুলো কিন্তু ঝরঝরে হয়ে গেছে। এমনিতেই এখন অনেকটাই বেশি ঝরঝরে হয়ে গেছে। সবার পরে যখন দেখবেন জলটা পুরো সাদা ক্লিন জল বেরিয়েছে, তখনই বুঝবেন আলুটা ভালো করে ধোয়া হয়ে গেছে। দেখে নিন কতটা পরিষ্কার জল বেরিয়ে এসছে। এরকম পরিষ্কার হওয়া পর্যন্ত খুব ভালো করে ধুয়ে নিতে হবে। খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছুটা আইস কিউব দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। যদি আপনারা গরমকালে তৈরি করেন, অবশ্যই ফ্রিজ থেকে ঠান্ডা জল দিয়ে আর সঙ্গে আইস কিউব দিয়ে এরকম করে ভিজিয়ে রাখবেন, তাহলে আলুটা অনেকটা ক্রিস্পি আর খুব ভালো একটা ঝুড়ি আলু ভাজা তৈরি হবে। প্রায় দশ থেকে পনেরো মিনিট পরে ফিরে আসছি। এবার জল থেকে আলুগুলো তুলে নেওয়ার পালা। দু হাত দিয়ে চেপে চেপে খুব ভালো করে আলুগুলো তুলে নিতে হবে, একটুও যাতে জল না থাকে। কতটা ঝরঝরে হয়েছে দেখেই কিন্তু বুঝতে পারছেন। আর খুব ভালো করে জলটা ঝরাতে হবে, একটুও যাতে জল থেকে না যায়। সম্পূর্ণ জলটা ঝরে যাওয়ার পরে কিন্তু আলুটা অনেকটা ঝরঝরে হয়ে গেছে। এরকম করে দু হাত দিয়ে চেপে আমি একটা কিচেন টাওয়ালের উপরে ভালো করে ছড়িয়ে রাখছি। যদি আপনাদের কাছে সাদা কোনো কাপড় থাকে বা এরকম কোনো টাওয়াল থাকে তাহলে ছড়িয়ে দিতে পারেন, আর যদি না থেকে থাকে প্লেটের উপরে এরকম করে ছড়িয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবেন। এভাবে ছড়িয়ে দিলে আলুটা আরও অনেকটা বেশি ঝরঝরে হয়ে যায়। আলুটা কেমন করে ছড়িয়ে দিলাম দেখে নিন। অপরদিকে ভেজে নেওয়ার জন্য প্রয়োজনীয় তেল গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি আর বাদামগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমি এরকম একটা জালির উপরে বাদামটা ভাজছি। এভাবে ভাজলে বাদামটা অনেক বেশি ভাজা ভালো হয় আর তেলের সঙ্গে ছড়িয়ে যায় না, তেলটা পরিষ্কার থাকে। বাদামটা লাল লাল করে ভেজে নেব আর লাল লাল করে ভাজার পরে তুলে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে বাদামটা রেখে দেব। ঝুড়ি আলু ভাজাতে এরকম বাদাম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই অবশ্যই একটু এরকম করে বাদাম দেওয়ার চেষ্টা করবেন। নিয়ে নিলাম কিছুটা কারি পাতা। কারি পাতাটাও তেলের মধ্যে দিয়ে এরকম করে ভেজে নেব।
কারি পাতাটা একটু ভাজা হয়ে যাওয়ার পরেই দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা। এভাবে গোটা শুকনো লঙ্কা দিলে দেখতেও বেশ ভালো হয়, আর ঝুরি আলু ভাজার সঙ্গে গোটা শুকনো লঙ্কাটা কিন্তু খেতেও বেশ ভালো লাগে। ভাজা হয়ে যাওয়ার পরে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার আলুগুলো ভাজার পালা। অল্প অল্প করে আলুগুলো দিয়ে এরকম করে ভেজে নিতে হবে। তবে আলুগুলো দেওয়ার পরে কিন্তু এরকম করে তেলটা উঠে আসতে পারে আর আলুটা কিন্তু খুব সহজেই ভাজা হয়ে যাবে, একদম ক্রিসপি আলু ভাজা তৈরি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই আলুটা ভাজবেন। একইভাবে সবকটা আলু ভেজে নেব। আর আলু ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাইতে রেখে করবেন, তাহলে আলুটা অনেক বেশি ক্রিসপি হবে। ভাজা হয়ে যাওয়ার পরে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, তুলে ছড়িয়ে দিচ্ছি। এভাবে ছড়িয়ে দিলে হিটটা একটু তাড়াতাড়ি বেরিয়ে যায় আর আলু ভাজাটা অনেকটা ক্রিসপি হয়। আলু ভাজাটা কতটা ক্রিসপি হলো আওয়াজটা শুনেই বুঝতে পারবেন। আমি একটা প্লেটে সার্ভ করছি। ওপর থেকে ভেজে রাখা বাদাম, শুকনো লঙ্কা আর কারি পাতা, সামান্য একটু বিট লবণ আর চাট মশলা দিয়ে সার্ভ করছি। যদি আপনারা স্টোর করেন তাহলে বিট লবণ আর চাট মশলাটা দিয়ে স্টোর করবেন না, যখন সার্ভ করবেন সার্ভ করার আগে বিট লবণ আর চাট মশলাটা দিয়ে করবেন। কেমন লাগলো jhuri aloo bhaja recipe অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপিতে নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।